আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে মূলত আলোচনা করব, স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন Supravit M, এটি প্রস্তুত করা কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি। এটিতে মূলত কি কাজ করে, কি জন্য খাবেন, কেন খাবেন, বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। Supravit M মূলত যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজানো যাওয়ার আগে গিটার থেকে অল্প অল্প পরিমাণ পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই Supravit M বেশ উপকারী। এটি আপনার খাবার ফলে আপনার গিটারের পানি ঘন হবে এবং আপনিও গিটার বাজাতে পারবেন ঘন্টার পর ঘন্টা। বর্তমানে অনেকে আছে যে দেখা যাচ্ছে গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করার ফলে আপনার গিটার আগের মতো কাজ করছে না, তাদের জন্য এই ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি নিয়ে আসছে Supravit M. এটি আপনি যখন খাবেন তখনই আপনার গিটার দুগুণ শক্তিশালী হবে এবং আপনার পাতলা পানি মুহূর্তের মধ্যে ঘন করবে। এবং এছাড়া যাদের চোখে সমস্যা বা ক্যালসিয়ামের সমস্যা রয়েছে তাদের জন্য এই Supravit M সহায়ক ভূমিকা পালন করবে। তবে ওষুধগুলো খাবার পূর্বে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। Supravit M খাওয়ার ফলে অনেকে আছে দেখা যাচ্ছে চোখে ঝাপসা দেখেন বা কম দেখেন, তাদের জন্য বা শরীরে ভিটামিনের অভাব রয়েছে তাদের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আপনি খাবার ফলে আপনার ভিটামিন, ক্যালসিয়াম ও পটাশিয়াম মিনারেলের ঘাটতিও মুহূর্তের মধ্যে পূরণ করবে। তবে এই ওষুধগুলো আপনি যখনই খাবেন তখন একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে ওষুধটি খেতে হবে। এই ওষুধটি দারুণ দারুণ কিছু চমৎকার কাজ রয়েছে, যেমন যাদের মুখে একদমই রুচি নেই বা গিটারে হাত ব্যবহার করে গিটার একদমই পাতলা করে ফেলেছেন, গিটারে পানি পাতলা করে ফেলেছেন, তাদের জন্য এই ওষুধটি চমৎকার কাজ করবে। ওষুধটি যখনই আপনি খাবেন তখনই দেখা যাচ্ছে কাজ করবে না, কিন্তু সাময়িক পরবর্তীতে এটি চমৎকার কাজ করবে। পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের লিভারের সমস্যা আছে, হার্ট কিডনির সমস্যা রয়েছে, তারা অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে সেবন করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে সেভাবে ওষুধটি সেবন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।